শেখ হাসিনা মামলার রায়ের তারিখ ঘোষণাকে কেন্দ্র করে ফরিদপুর ও মাদারীপুরে মহাসড়কের বিভিন্ন পয়েন্ট অবরোধ করে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীরা বিক্ষোভ করে। এতে দক্ষিণ ও দক্ষিণ পশ্চিমাঞ্চল থেকে ভাঙা হয়ে রাজধানীর সাথে যান চলাচল দীর্ঘ সময় বন্ধ থাকে।
যানবাহনে আগুন, টায়ার জ্বালিয়ে সড়ক অবরোধের চেষ্টা। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামীলীগের লকডাউন কর্মসূচিকে কেন্দ্র করে দেশের বিভিন্ন স্থানে নাশকতা।
সকল রাজবন্দী সহ সেনাবাহিনীর সকল সদস্যদের মুক্তি দিতেই হবে। তেরো তারিখ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ঢাকা মহানগরীতে লকডাউন পালন করুন। এই বাংলার জনগণ এই অবৈধ সরকারকে কোনোভাবেই গ্রহণ করেনি।
তেরোই নভেম্বর ঘিরে রাজপথে নেমেছে আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা। গোপালগঞ্জ সহ দেশের বিভিন্ন জায়গায় হয়েছে বিক্ষোভ মিছিল, এমনকি অবরুদ্ধ করা হয়েছে রাস্তাঘাট। রাজনৈতিকবিদদের মতে আওয়ামী লীগ লকডাউন পালনে সফল হয়েছে।
তারা লকডাউনটাকে শাটডাউন হিসেবে গ্রহণ করেছে। সরকার আওয়ামী লীগের পক্ষে কাজ শুরু করে দিয়েছে। তারা সেই আওয়ামী লীগের যারা লোকজন রয়েছে তারা যেন ঘর থেকে না বেরোয়, মানে তারা যেন লকডাউন বাস্তবায়ন করে এবং আওয়ামী লীগের নেতৃবৃন্দের কথা মতো তারা যেন ঘরে থাকে, এই জন্য রাষ্ট্র সর্বশক্তি নিয়োগ করছে। তারা হোটেল, রেস্তোরাঁ সব জায়গায় তল্লাশি চালাচ্ছে যে আওয়ামী লীগের কোনো লোক ঘর থেকে বের হয়েছে কিনা।